রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা হয়েছে। একদল বিক্ষোভকারী এই হামলা চালায়। তারা ভবনটির নিচতলায় আগুন দেয়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গেলে দুই পক্ষের মধ্যে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। এতে আহত হয়েছে বেশ কয়েকজন।
Innovation for smarter life.
জাতীয় পার্টির কাকরাইল কার্যালয় ঘিরে উত্তেজনা চলছে গত কয়েকদিন ধরে। শনিবার সন্ধ্যায় আবারও হামলার ঘটনা ঘটেছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, সন্ধ্যা ছয়টার দিকে একদল বিক্ষোভকারী জাপার কেন্দ্রীয় কার্যালয়ে হামলা চালায়। তারা কেন্দ্রীয় কার্যালয় লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ে। এক পর্যায়ে কার্যালয়ের নিচতলায় আগুন দেয়া হয়। পরে পুলিশ জলকামান ব্যবহার ও লাঠিপেটা করলে বিক্ষোভকারীরা ছত্রভঙ্গ হয়ে যায়। জলকামান দিয়ে পুলিশ আগুন নিভিয়ে ফেলে। জাতীয় পার্টির নেতাকর্মীরা জানায়, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা মিছিল নিয়ে এসে হামলা চালায়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গেলে দুই পক্ষের মধ্যে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। এতে আহত হয়েছে বেশ কয়েকজন।
গণ অধিকারের লোকজন আসছিল, এসে অতর্কিতভাবে এখানে পুলিশ গার্ডে ছিল, পুলিশে ইট পাটকেল মারানো, পুলিশ একটু পিছু হটছে, তারা এখানে এসে এই তালাটা ভেঙে এই ঘরটার মধ্যে ঢুকে কেরোসিন ঢেলে আগুন দিচ্ছে।
এসে কি করছে?
বিগত এক বছরের মধ্যে আমাদের সরকারি পৃষ্ঠপোষকতায়, একটি অংশের পৃষ্ঠপোষকতায় আমাদের কার্যালয় ইতিপূর্বে দুবার অগ্নিসংযোগ করেছিল। গতকালও তিনবারের মতো এসেছিল, আজকেও যে অগ্নিসংযোগ করতে পারল তাতে তৃতীয়বারের মতো অগ্নিসংযোগ করলো। আমাদের প্রশ্ন, আমরা কি মধ্যযুগীয় বর্বরতার দিকে ধাবিত হব?
বিজয়নগরে গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপর হামলা হয় শুক্রবার রাতে। বর্তমানে তিনি ঢাকা মেডিকেলের আইসিইউতে। এই ঘটনায় জাতীয় পার্টিকে দায়ী করে আটচল্লিশ ঘন্টার মধ্যে দলটিকে নিষিদ্ধ সহ তিন দফা দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। এর আগে কাকরাইল কার্যালয়ে সংবাদ সম্মেলন করে জাতীয় পার্টির একাংশ। কোনো দল নিষিদ্ধ করা অন্য রাজনৈতিক দলের আদর্শ বা কর্মসূচি হতে পারে না উল্লেখ করে শামীম হায়দার পাটোয়ারি বলেন, দেশে নব্য মবতন্ত্র সৃষ্টি হয়েছে।
লাঠিচার্জের সময় সেখানে জাতীয় পার্টির কোনো সদস্য ছিল না, রাস্তায়ও ছিল না, সেখানেও ছিল না। তো আমরা মনে করি এই ঘটনার একটি সুষ্ঠু তদন্ত হোক। একটি দলের আদর্শ বা কর্মসূচি হতে পারে না যে আরেকটি দলকে ব্যান করতে হবে। একটি দলের আদর্শ বা কর্মসূচি হতে পারে না যে অমুক দলের চেয়ারম্যানকে অ্যারেস্ট করতে হবে। জাতীয় পার্টিকে ব্যান করা, জাতীয় পার্টিকে রাস্তায় নামতে না দেয়া, জাতীয় পার্টিকে দোসর বলা, এই ধরনের ট্যাগিং রাজনীতির মাধ্যমে দেশে নব্য মবতন্ত্রের সৃষ্টি হচ্ছে, দেশে গণতন্ত্র হোঁচট খাচ্ছে।
এ সময় ভিপি নূরের ওপর হামলার ঘটনায় দুঃখ প্রকাশ করেন শামীম হায়দার পাটোয়ারি। আশিক মাহমুদ, Jamuna news, ঢাকা।